জটিলতা কাটিয়ে অবশেষে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে আনকাট ছাড়পত্র পেয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত আলোচিত ছবি nolok। গতকাল বাইশে এপ্রিল বিকেলে ছবিটির সেন্সর শো অনুষ্ঠিত হয়। এসব তথ্য নিশ্চিত করে তেইশে এপ্রিল ছবির প্রযোজক সাকিব ইর্তেজা চৌধুরী বলেন, ছবিটির বিরুদ্ধে সেন্সর বোর্ডে যেসব অভিযোগ দেওয়া হয়েছিল সে বিষয়ে কথা বলার জন্য আমাকে সেন্সর বোর্ডের মাননীয় ভাইস চেয়ারম্যান ডেকেছিলেন। আমি সেখানে গিয়ে তার সঙ্গে বিষয়গুলো নিয়ে সরাসরি কথা বলেছি। অভিযোগের প্রেক্ষিতে আমার কাছে যেসব প্রমাণ এবং যুক্তি ছিল আমি তার সামনে উপস্থাপন করেছি। তারপরে ছবিটি সেন্সর শোয়ের জন্য অনুমতি পায়। আনকাট সেন্সর ছাড়পত্র পাওয়ায় ছবিটির মুক্তির বিষয়ে শাকিব সনেট বলেন, আমার তো ইচ্ছে আছে এই ঈদেই ছবিটি মুক্তি দেব। তারপরেও আমার যে সিনেমার টিম রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিব, কারণ ছবিটি তো বিগ বাজেটের। তার থেকেও বড় কথা হলো আমার যে কন্টেন্ট তা ঈদের জন্যই। কাজটি করতে গিয়ে বহু জটিলতার সম্মুখীন হয়েছি আমি। ফাইনালি ছবিটি তো আমি দেখেছি। আমার বিশ্বাস গত কয়েক বছরে শাকিব ভাইয়ের ক্যারিয়ারে উল্লেখ করার মতো এটি একটি ছবি হবে। বন্ধুরা, আনকাট সেন্সর ছাড়পত্র পেল ঢালিউড সুপারস্টার শাকিব খানের nolok ছবিটি। আলোচিত এই ছবিটি আসছে ঈদে মুক্তি পেতে চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
One more, sir, one more. One, one, that's all.